আওয়াজ তার অবস্থার কোনো পরিবর্তন করল না। সে অবস্থা থেকে উত্তর দিল, কি? রুয়াদ চমকায়। তার মানে আপনি এতক্ষণে ঘুমাননি? আমি ভেবেছি আপনি ঘুমাচ্ছেন। আওয়াজ চোখ মেলে তাকায় রুয়াদের দিকে। চোখগুলো ভীষণ লাল হয়ে আছে। সে কেউ দেখলেই ভয় পাবে এমন অবস্থা। রুয়াদ একটু নড়ে চড়ে বসে। এত বেশি বুঝতে কে বলেছে তোমায়, হ্যাঁ? কণ্ঠস্বর ও অন্যরকম শোনাচ্ছে আওয়াজে। একটু ভীতু গলায় বলে, কি হয়েছে আপনার? পাগল হয়ে গিয়েছি আমি তোমার জন্য, পাগল হয়ে গেছি। এই কথা আমি আগেও একবার রিপিট করেছি। আর কিছু শুনতে চাও? বড্ড বেশি কথা বলছো আজকাল। সব কথা শোনা চাই তোমার। রুয়াদ হাত চেপে ধরে আওয়াজের। হঠাৎ এমন ব্যবহার হজম করতে পারল না। সে তো তেমন কিছু বলেনি, কিন্তু আওয়াজ এমনভাবে কথা বলছে কেন? একবার ড্রাইভারের দিকে তাকায়। খুব অপমান লাগছে তার। আর আওয়াজ তো আগে খুব বিরক্ত হতো যখন রুয়াদ খুব কম কথা তার সাথে বলতো। এখন নিজ থেকে একটু বলতে রেগে গিয়েছে। রুয়াদ ধরে নিয়েছে সে নিজেই সত্যি একটা বিরক্তকর মানুষ। ছোট থেকে তার সাথে একটু জোরে কথা বলেই কেঁদে ফেলে। আর এই কারণেই হান্নান মজুমদার কখনো জোরে কথা বলেনি রুয়াদের সাথে। রুয়াদ কান্না আটকানোর চেষ্টা আছে, কিন্তু বেহায়া চোখের পানি সুরসুর করে পড়ে গেল। সামনে ড্রাইভার আছে। ভাঙা গলায় রুয়াদ কথাটি বলে। আওয়াজ একবার তার পানে চায়। আজ মনে হয় মেজাজ খুব বেশি খারাপ। নিজেকে অসংখ্য বকা দিয়েছে। মেয়েটার সাথে জোরে কথা না বললেই হতো। এমন প্রেয়সীকে কাঁদিয়ে ভালো লাগছে না। আবার রাগও ভাঙতে মন চাচ্ছে না। কাঁদুক তার প্রেয়সী, একেবারে রাগ ভাঙিয়ে দিবে। গাড়িটা ম্যাডামের বাসার সামনে যাবে। ড্রাইভার মাথা নাড়ায়। আর চোখে রুয়াদকে একবার দেখে নিল। সে আপাতত তার হাত দিয়ে চোখের পানি ক্রমশ মুছে যাচ্ছে। গাড়িটা রুয়াদের বাসার সামনে রাখা হয়। তড়িঘড়ি করে সে নেমে পড়ে। যেসব জিনিস নিয়ে পরীক্ষায় গিয়েছিল সেগুলোও নেয়নি। আওয়াজ হাসে রুয়াদের কাণ্ডে। মনে মনে বলে, আর কয়েক ঘন্টা অপেক্ষা প্রেয়সী, প্রস্তুতি নাও আওয়াজের নামে নিজেকে লিখে দেওয়ার জন্য। তোমার এসব ক্ষণিকের রাগ আমি আদর দিয়ে পুষিয়ে দিব। সকাল নয়টা পনেরো। এক প্রকার হইহুল্লোড়ে রুয়াদের ঘুম ভেঙে গেল। কালও তাদের বাসায় একদম নীরব ছিল। আজ এমন চিৎকার চেঁচামেচিতে বাসায় যেন ফেটে যাচ্ছে। রুয়াদ উঠে বসল। বাহির থেকে দরজা ধাক্কাচ্ছে মেহরুবা।
দেওয়াল ঘড়িতে সময় দেখল। আজ অনেক ঘুমিয়েছে। কাল সারা রাত আওয়াজের অপরিচিত ব্যবহার তাকে ঘুমাতে দেয়নি। বাসায় এসে দরজা বন্ধ করে কেঁদেছে। রাতে খাবারও খায়নি। মূলত আওয়াজের ব্যবহার সহ্য করতে পারে। সে তো সম্পূর্ণ নির্দোষ ছিল। রুয়াদ উঠে দরজা খোলার আগেই একবার আয়নায় নিজেকে দেখে নেয়। চোখগুলো ফোলা ফোলা লাগছে, নাক লাল হয়ে আছে, ফর্সা মুখে লাল আভা। দরজা খুলেই দেখে মেহরুবা দাঁড়িয়ে আছে, তার পাশে শাহরিন আর সায়রা। এরা রুয়াদের খালাতো বোন। রুয়াদকে দেখেই হাসি দেয়। মেহরুবা একটু রাগ দিয়ে দেখিয়ে বলেছে, আজ কি তুই জানিস না? এত বেলা ঘুমিয়েছিস কেন? আর তোর চোখ মুখ এত লাল আর ফোলা লাগছে কেন? ঘুম হয়নি নাকি? হকচকিয়ে যায় রুয়াদ। রাতে একটু দেরি করে ঘুমিয়েছিল, তাই হয়তো এমন লাগছে। কিন্তু আজ কি? ভুরু কুঁচকে মেহরুবা রুয়াদের দিকে তাকায়। আজ ইনিমার শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, তোর আর আওয়াজের বিয়ের তারিখ ঠিক করতে। কত কাজ পড়ে আছে, আর মেয়ে ঘুম শেষ হয় না। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আমি টেবিলে নাস্তা দিয়েছি। ফ্রেশ হয়ে নাস্তা করতে আয়। আর ডাক পারব না। মেহরুবা শাহরিনের দিকে তাকিয়ে বলে, ওকে আজ তুই সাজিয়ে দিস মা। ইনিমা তো তাদের সাথে আসবে, তাই আজ ওকে সাজানোর দায়িত্ব তোর। আমি ঠিক সময় এসে তোকে শাড়ি দিয়ে যাব। তাড়াহুড়ায় মেহরুবা নিচে চলে আসে। শাহরিন মাথা দুলায় তার খালামণির কথায়। রুয়াদের থেকে দু বছরের বড় শাহরিন। তারও বিয়ে হয়েছে এক বছরের বেশি সময় হয়েছে। শাহরিন রুয়াদের পাশে এসে দাঁড়িয়ে বলে, কেমন আছিস? আমি তো জানি আমি জিজ্ঞেস না করলেও তুই কোনো জিজ্ঞেস করবি না। তোকে তো আমার চিনি ছোটবেলা থেকেই। রুয়াদ হেসে শাহরিনের হাত জড়িয়ে ধরে, ভালো আছি আপু। তোমরা কখন এলে? আর কে কে এসেছে? মনে হচ্ছে বাসায় আজ অনেক মানুষ। আমরা এসেছি, আর মামিরা এসেছে, নানু আর নানা ভাইও এসেছে। নিচে গেলেই সবাইকে দেখতে পাবি। আগে তুই ফ্রেশ হয়ে আয়। খালামণি কী বলে গেছে শুনিসনি তো? মাথা নাড়ায় রুয়াদ। একপাশ ফিরে সায়রাকে ও দেখে নেয়। এবার দশম শ্রেণীতে পড়ছে। রুয়াদ সায়রাদের দিকে তাকিয়ে হেসে দেয়। প্রতিউত্তরে সায়রা ও হাসে। এতপর রুয়াদ ফ্রেশ হয়ে আসে। নিচে গিয়ে দেখে এ এক এলাহি কাণ্ড। রুয়াদের নানা আমজাদ সাহেব মাছ কাটছেন। পাশে মেহরুবা এবং রুয়াদের বড় মামি দাঁড়িয়ে। বাড়িতে যেন উৎসবমুখর পরিবেশ তাদের।
সচরাচর এই বাড়িতে তেমন কেউ বেড়াতে আসে না। কারণ রুয়াতের নানু বাড়ি অনেক দূর হওয়াতে বেশি একটা তারা তাদের নানুর বাড়িতে যায় না। আবার এখানেও কেউ আসে না। যোগাযোগ প্রতিনিয়ত মোবাইলের মাধ্যমে হয়ে থাকে। রুয়াতের নানা বরাবরই খাবারের বিষয়ে বেশ পারদর্শী। বাল্যকাল থেকেই তিনি সব কাজ করতে জানেন। এরকম কাহিনী নতুন কিছু না। রুয়াত নানু বাড়িতে গেলেও দেখা এসব। রুয়াত গিয়ে তার মামি এবং খালাম্মুর সাথে কিছুক্ষণ কথা বলে। মায়ের বকাবকিতে তাড়াতাড়ি নাস্তাটা সেরে নেয়। চৌধুরী বাড়ি থেকে সবাই মজুমদার বাড়িতে আসবে বিকেলে। ফোন করে জানিয়ে দিয়েছে। দুপুরে মেহরুবা এসে রুয়াতকে গাঢ় মেরুন রঙের একটা শাড়ি দিয়ে যায়। শাহরিন রুয়াতকে শাড়ি পরিয়ে দেয়। মোটামুটি একটা সাজ দেয় রুয়াতের ফেইজে। রুয়াত চুপচাপ বসে আছে। শাড়ি পরেছে, সেজেছে, এর মানে এই না যে আওয়াজের উপর থেকে অভিমান চলে গিয়েছে। রাগ এখনও আছে, তবে তা কোনো কাজকর্মে প্রকাশ করল না। যা বলার আওয়াজ বলবে। রুয়াত সাজ শেষ হলে তাকে রুমে বসিয়ে শাহরিন নিচে চলে আসে। মায়া চৌধুরী আর ফজলু চৌধুরী তৈরি হয়ে বসে আছে। আরহাম আর ইনিমা তৈরি হচ্ছে। কিন্তু আওয়াজ বাসায় আসেনি এখনও। মায়া চৌধুরী তার ছেলেকে বরাবর কল দিচ্ছে, প্রতিবার কল কেটে দিচ্ছে আওয়াজ। সকালে তো বলে গেল আজই যেন রুয়াদের সাথে তার বিয়ের তারিখ জানাতে ওই বাড়িতে যাবে। যে বলছে এখন তার খবর নেই। এক সময় রাগ করে মায়া চৌধুরী কল দেওয়া বন্ধ করে দেয়। ইনিমা তার শাশুড়ির রুমে আসে। এসে দেখে তিনি মুখটা ছোট করে বসে আছে। তার নিচে ফজলুল চৌধুরী সোফায় বসে বসে খবর দেখছে। মা, কি হয়েছে, বসে আছেন যে এভাবে? নিশ্চিন্ত স্বরে মায়া চৌধুরী বলে, আওয়াজ এখনো এসে পৌঁছায়নি। আমার তো রেডি হয়ে বসে আছি, কিন্তু ওর আসার নাম নেই। মা, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে বলে আসবে। আপনি চিন্তা করবেন না। আর যেহেতু আওয়াজ সকালে বলেছে আজ আমাদের বাসায় গিয়ে বিয়ের তারিখ ঠিক করে আসবে, তার মানে সে যাবে। মায়া চৌধুরী এখন স্থির হয়ে বসতে পারছে না। আজও তাকে ব্যস্ত থাকতে হবে। আরহামকে ডেকে আনো যাও। ইনিমা গিয়ে আরহামকে ডেকে আনে। আরহাম এসে মায়ের পাশে বসে বলে, কি হয়েছে মা? দেখ না বাবা, আমি তোর ভাইটাকে কতবার কল দিলাম ধরেনি। তুই ওকে কল দে। কতক্ষণে যাব আমরা? দিচ্ছি কল, তুমি একটু শান্ত হয়ে বসো। আরহাম উঠে বাইরে চলে যায়। সেও আওয়াজকে কল দিচ্ছে, কিন্তু আওয়াজ ধরছে না। কিছু সময় পর আওয়াজের গাড়ি এসে থামল বাসার সামনে। আরহাম সেদিকে চেয়ে আছে। মহাশয় গাড়ি থেকে নামছে। আরহাম আওয়াজের সামনে এসে দাঁড়ায়। একটু ধমক দিয়ে বলে, কল রিসিভ করে কি বলা যায় না আমি আসছি? মা টেনশন করছে তোর জন্য। একরাশ বিরক্ত নিয়ে আওয়াজ আরহামের দিকে তাকায়। সেরকম পরিস্থিতি থাকলে তো কল রিসিভ করা হতো। মানুষের টেনশন তো গায়ে লাগে না। আমিও বা কি বোকা।
এই পাথরে কি সেই ফিলিংস আছে নাকি? আওয়াজ সামনের দিকে অগ্রসর হয়। ভাইয়ের এরূপ কথা শুনে বিন্দুমাত্র ইচ্ছে নেই। আওয়াজ ফ্রেশ হয়ে কালো রঙের পাঞ্জাবি পরে যায়। তারপর মায়ের রুমে যায়। আরহাম আগেই বলছে আওয়াজ এসেছে, কিন্তু মায়া চৌধুরী রাগ করে আর যায়নি ছেলের কাছে, তাই আওয়াজ নিজে থেকেই আসে। মায়া চৌধুরী প্রথমে রাগ করে কথা বলেনি, ছেলের সাথে তো আর রাগ করে থাকা যায় না, তাই অনেক পরে কথা বলেছে। আর এসব করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। ইনিমা আর আরহাম এক গাড়িতে গিয়েছে, পরের গাড়িতে আওয়াজ, ফজলুল চৌধুরী আর মায়া চৌধুরী আসছে। মজুমদার বাড়িতে আওয়াজের ঢোকার সাথে আগেই হান্নান মজুমদার এগিয়ে যায়। ফজলুল চৌধুরী আর মায়া চৌধুরী জাফরিকে নিয়ে বাসার ভিতরে চলে যায়। আওয়াজ আরহাম এখনো ভিতরে যায়নি, দুজনে বাসার বাহিরে দাঁড়িয়ে আছে। আরহাম আওয়াজের দিকে এগিয়ে আসে, কাঁধে বরাবর হাত রেখে বলে, শোন ভাই, তখন মেয়েটার কোনো মতামত নেওয়া হয়নি। তোর কারণে তার পরিবারও তার মতামত নেয়নি। আমার একান্ত ইচ্ছা তুই রুয়াদের মতামত নিয়ে বিয়ের তারিখ ঠিক করতে বলবি। আওয়াজ হেসে আরহামের কথায়, এত টান শালিকার জন্য? রুয়াদকে আমি আমার বোনের মতো দেখি, সেই হিসাবে আমি আমার মন্তব্য জানিয়েছি, বাকিটা তোর ইচ্ছে। আরহাম চলে যায়। ইনিমা দুই ভাইয়ের কথোপকথন শুনে ফেলে। আরহামের কথা বেশ পছন্দ হয় তার। আর যতই আওয়াজ আরহামের সাথে এসব কথা বলে দুষ্টুমি করে, ভাইয়ার কথা কখনো ফেলে দেয় না সে। ইলিমা আওয়াজকে বলে ভিতরে আসার জন্য। আওয়াজ ভিতরে আসে। মায়া চৌধুরী মেহরুবার সাথে কথা বলছে। ইনিমা এখনো রুয়াদের সাথে যায়নি, নিচে তার শাশুড়ির পাশে বসে আছে। আওয়াজ তার আরহাম এক জায়গায় বসেছে। জাফরি সবার মাঝে দৌড়াদৌড়ি করছে। রুমে একা একা বসে আছে রুয়াদ। একটু আগেই সায়রা এসে বলে গিয়েছে ওর বাড়ি থেকে সকলে চলে এসেছে। রুয়াদ আওয়াজের কথা ভাবছে। প্রথম দিন আওয়াজের কথা, বিয়েটা এক্সামের কারণে পিছিয়েছে। এখন তো এক্সাম শেষ। আর আওয়াজ আজ কি বলে বিয়ে নিয়ে সেটাই ভাবছে। বিয়ে কথাটি মনে পড়লে বুক কেঁপে ওঠে রুয়াদের। সব কেমন অস্থির অস্থির লাগছে তার। ইনিমা, চলো আমার সাথে রুয়াদের সাথে দেখা করে আসি। ইনিমার মাথা নাড়িয়ে বলে, চলুন। মায়া চৌধুরী আর ইনিমা রুয়াদের সাথে দেখা করতে যায়। রুয়াদ তাদের দেখে দাঁড়িয়ে যায়। মায়া চৌধুরী রুয়াদের থুতনি হাত রেখে বলে, কেমন আছো মা? রুয়াদ এবার ইনিমার দিকে তাকায়, হেসে উত্তর দেয়, ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, কারণ এখন থেকে তুমি আমাদের সাথে থাকবে।
রুয়াদ বুঝেছে মায়া চৌধুরী কী বলতে চাচ্ছে। অনিচ্ছা থাকা সত্ত্বেও হাসি দেয়। মায়া চৌধুরী কিছু সময় রুয়াদের সাথে বসে কথা বলে। ইনিমাও ছিল রুয়াদের পাশে। মায়া চৌধুরী কথাগুলো বলে নিচে চলে যায়। রুয়াদ খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে। ইনিমা উঠে রুয়াদের সামনে দাঁড়ায়। মাথা তুলে দেখে তার বোনকে। একটু সংকোচ বোধ হচ্ছে ইনিমাকে তার মনের কথা বলতে, কিন্তু। কিছু নিয়ে চিন্তায় আছিস? ঢোক গিলে রুয়াদ ইনিমার দিকে তাকায়। আবারও কাল করা আওয়াজের বাজে ব্যবহারের কথা মনে পড়ছে। রুয়াদ ইনিমাকে শক্ত করে জড়িয়ে ধরে। সাথে সাথে চোখ দিয়ে অঝোরে পানি পড়ছে তার। ইনিমা অবাক হয়ে বোনের পিঠে হাত রাখে। হঠাৎ রুয়াদ কেঁদেছে কেন? তার মানে কি রুয়াদ রাজি না এই বিয়েতে? কখনো কি মত নিতে পারেনি? ইনি রুয়াদকে শান্ত করার চেষ্টায় আছে। কাঁদছিস কেন বোন? তুই কি এখন এই বিয়েতে রাজি না? দুদিকে মাথা নাড়ায় রুয়াদ। কাদার ফলে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। ইনিমা চেয়েছে ছাড়তে পারছে না। কি হয়েছে বলবি তো? এভাবে অকারণে কেঁদে কেন? কোনো মানে আছে? কান্না জড়িত স্বরে রুয়াদ বলে, আপু, কাল উনি আমায় বকেছেন। বকা তো কোনো কারণ থাকা লাগে। এই যে আমি এখন অকারণে একটু কাঁদছি না বরং কাল উনি আমায় অকারণে বকেছে। তুমি তো জানো আমি কারো জোরে কথা সহ্য করতে পারি না। কাল ড্রাইভারের সামনে আমার সাথে জোরে কথা বলেছে উনি। বোনের কথায় ইনিমা হাসে। বয়স উনিশ গণ্ডি আর এখন শিশুসুলভ আচরণ করছে রুয়াদ। রুয়াদের জায়গায় ইনিমা হলে সহ্য করে নিত, কিন্তু আওয়াজ ভুলে বোধহয় রুয়াদের সাথে এমন করে ফেলেছে। রুয়াদ সব মুখ বুজে সহ্য করতে পারলেও কারো জোরে কথা বলা সহ্য করতে হয় না তার। এটা খুব ভালো করে ইনিমা জানে। বোনের চোখের পানি মুছে দিয়ে বলে, এখন থেকে সবকিছুর সাথে কারো জোরে কথা বলাটাও সহ্য করে নিতে হবে। তুই কিন্তু এখন আর ছোট নেই, বড় হয়েছিস। সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখতে হবে তোর। আর আওয়াজের হয়তো কিছু কারণে মাথা গরম ছিল, তাই এমন করেছে। রুয়াদের কান্না হুট করেই বন্ধ হয়ে যায়। ইনিমা শক্তপোক্ত স্বরে কথায় মাথা নাড়ে। রুয়াদের রুম থেকে বের হয়ে আসে ইনিমা। ভাই সাহেব, আপনি বিয়ের তারিখটা ঠিক করলে আমি খুশি হব। হান্নান মজুমদার আর ফজলুল চৌধুরীকে রুয়াদ আর আওয়াজের বিয়ে ঠিক করার দায়িত্ব দেওয়া হয়েছে। ফজলুল চৌধুরী কিছু বলে যাবে তার আগে আওয়াজ বলে ওঠে, আমি রুয়াদের সাথে একটু কথা বলতে আসছি। এর আগে কেউ বিয়ের তারিখ ঠিক করবে না। আওয়াজের কথায় সহমত জানায় তারা। আওয়াজ উঠে রুয়াদের রুমে গিয়ে যায়। আরহাম হাসছে আনমনে। তার ভাই তার কথাটি মোটেও তুচ্ছ-তাচ্ছিল্য করে ফেলে দেয়নি। একটু।
আরামসে নড়েচড়ে বসে সে। রুয়াদ ওয়াশরুম থেকে মুখটা ধুয়ে আসে। প্রচুর খারাপ লাগছে তার। হঠাৎ আওয়াজ এসে দরজা বন্ধ করে দেয়। এমন সময় আওয়াজকে দেখে ভূতে দেখার মতো চমকে উঠে রুয়াদ। রাগ করে আছো তুমি ভালো করেই জানি। আর রাগ করেই যে চোখ মুখের এই অবস্থা বানিয়েছ সেটাও ভালো করে জানা আছে আমার। সোজাসাপটা কথা বলছি, তোমার আর আমার এঙ্গেজমেন্টের সময় আমি তোমার মতামত নেইনি। তখন তুমি আমায় ভালোবাসোনি। তাই খুব ভালো করেই জানতাম তুমি প্রথমেই আমাকে রিজেক্ট করে দিতে। তখন সম্পূর্ণ আমার মতামতে এঙ্গেজমেন্ট হয়। আমি বলেছিলাম বিয়ের আগে তোমার মতামত নেব, তুমি অনুমতি দিলেই বিয়ের তারিখ ঠিক করা হবে। তুমি আমায় ভালোবাসো? মুখে প্রকাশ না করলেও কাজকর্মে বুঝিয়েছ, ভালোবাসো না আমায়? রুয়াদ একটু পিছিয়ে যায়, তা দেখে আওয়াজ বলে, হুম, পিছাবো না, যেখানে আছো সেখানে দাঁড়িয়ে থাকো, না হয় আমি আসতে বাধ্য হব। পা থেমে যায় রুয়াদের। বিয়েতে রাজি তুমি? রুয়াদ গলার স্বর শক্ত করে বলে, না। কথাটি যেন আওয়াজের বুকে এসে লাগে। রাগে রুয়াদের সামনে এসে তার হাত চেপে ধরে। সামান্য একটু রেগে কথা বলায় এত রাগ হয়েছে তোমার? পরক্ষণে আওয়াজ থামে। শান্ত হও, রেগে নয়, ভালো করে বোঝাতে হবে। গলার স্বর একটু নরম করে বল, শুধু রাগটাই দেখছো প্রেয়সী? আমি যে প্রচণ্ড ভালোবাসি তোমায় সেটা দেখোনি? রাগ করো না, তোমার না বলা শব্দ বাদ দিয়ে হ্যাঁ বলো। আমি সত্যি আর কখনো তোমার সাথে জোরে কথা বলবো না, কখনো আমার জানটাকে কষ্ট দিব না, রাজি হয়ে যাও না। আপাদমস্তক চেয়ে আছে রুয়াদ। বিয়েটা রাজি করানোর জন্য কত আহাজারি তার এমপি সাহেবের। আওয়াজকে অবাক করে দিয়ে রুয়াদ জড়িয়ে ধরে তাকে। আমি আগে থেকেই রাজি ছিলাম, শুধু আপনার রাগ ভাঙানো দেখতে চেয়েছিলাম। বিয়ে আমি রাজি, রাজি, রাজি। আওয়াজ হেসে রুয়াদের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। উফ, বিয়ের আগে এসব ভালোবাসা না। রুয়াদ লজ্জায় মুখে হাত দিয়ে ফেলে। খুব বড় ভুল করে ফেলেছে সে। আপনারা বিয়ের তারিখ ঠিক করতে পারেন এবার। উপস্থিত সবাই আওয়াজের মুখ পানে তাকায়। ফজলুল চৌধুরী মাথা নেড়ে সম্মতি জানায়। আওয়াজের পিছনে রুয়াদ দাঁড়িয়ে আছে। আওয়াজ সেখান থেকে সরে আসতেই রুয়াদকে দেখে শাহরিন তার কাছে যায়। হান্নান সাহেব, আপনি যদি আমাকে বিয়ের তারিখ ঠিক করতে বলেন তাহলে আমি বলবো এগারোই এপ্রিল মানে পরশু দিন বিয়েটা হোক। আর বিয়ের তারিখ পেছানো হলে আওয়াজের সমস্যা হবে, কারণ সামনে ইলেকশন, আর এই মুহূর্তে তার কাজের চাপ খুব বেশি। আপনারা সবাই যদি সম্মতি জানান তাহলে পরশু দিন বিয়েটা হবে। প্রথমে হান্নান মজুমদার ঠিক মানতে রাজি হলো না, কারণ এত তাড়াহুড়া করে বিয়ে দিবে, একটু তো সব কিছু গোছানো লাগবে। আর তিনি চান না তার একমাত্র মেয়েটাকে ধুমধাম করে দিতে।
তাই তিনি একটু আধটু করে সবকিছুর প্রস্তুতি নিচ্ছিলেন। আবার ফজলুল চৌধুরীর কথাও ফেলে দিতে পারেননি। একবার তিনি তার স্ত্রী মেহরুবার দিকে তাকান। মেহরুবা মাথা নেড়ে বোঝায় সে রাজি আছেন। কিছু বলার আগেই হান্নান মজুমদার গলাটা পরিষ্কার করে নেয়। শান্ত স্বরে বলে, আমি আপনার কথা মেনে নিচ্ছি ভাইসাহেব, আপনি যেটা বলছেন তাই হোক। আমজাদ সাহেব আর আরহাম একসাথে হেসে দেয়। খুশিতে মেহরুবার চোখ দিয়ে পানি পড়ছে। ঠিক এরকম অনুভূতিটাই ইনিমার বিয়ের সময় হয়েছে। মায়া চৌধুরী আওয়াজের পাশে দাঁড়ায় আর তাহার দৃষ্টি রুয়াদের পানে। অবশেষে তার অপেক্ষার অবসান ঘটিয়ে চলছে। মনে অসংখ্য খুশির বন্যা বয়ে যাচ্ছে। আরহাম ও এসে আওয়াজের পাশে দাঁড়ায়। আওয়াজ আরহামের দিকে তাকায়, কিন্তু আরহাম মুখটা ফিরিয়ে নিয়েছে। তার মায়ের উদ্দেশ্যে বলেন, তোমার ছোট ছেলের বউ আসছে এবার। এখন যদি তোমার ছেলে একটু মানুষ করতে পারে আর কি। মায়া চৌধুরী তার বড় ছেলের কথা হাসছে। আওয়াজ আড়চোখে ভাইয়ার দিকে তাকাতেই আরহাম একটা মেকি হাসি দিল। এরপর ভাব দেখে তার শালিকার কাছে চলে যায়। আরহামকে দেখে রুয়াদ মাথা তুলে তাকায় সেদিকটায়। আরহাম হেসে বলে, কনগ্রাচুলেশন শালিকা। সৌজন্যবোধক হাসে রুয়াদ। সবাই সিদ্ধান্ত নিচ্ছে কীভাবে কী করবে। হান্নান মজুমদার তিনি তার সিদ্ধান্ত জানানোর আগে আওয়াজকে জিজ্ঞেস করে বিয়ের তারিখের ব্যাপারে। সে রাজি হয়। এরপর আওয়াজের অনুমতি নিয়ে পরশুদিন বিয়ের তারিখ ঠিক করে হয়। মাঝখান দিয়ে রইল আর মাত্র একটা দিন। বিয়েটা খুব ধুমধাম করেই হবে। আওয়াজ তার সব মতামত জানিয়ে দিল। ফজলুল চৌধুরী আর হান্নান মজুমদার মেনে নিয়েছে। এসবের মাঝে রুয়াদের বেশ অস্থির লাগছিল। তার শাহরিনকে নিয়ে অন্য একটি রুমে চলে আসে। চৌধুরী বাড়ির সবাই যেতে যেতে প্রায় রাত এগারোটার উপর বেজে গিয়েছিল। যদিও তাদের থাকতে বলা হয়েছে, কিন্তু মায়া চৌধুরী কোনোমতেই রাজি হলো না, কারণ তাদেরও তো সবকিছু গোছানো লাগবে। ইনিমা থেকে গেল। মায়া চৌধুরী বলেছে কাল আরহামকে পাঠাবে। এত রাতে ইনিমাকে তাদের সাথে নিয়ে যাওয়ার বিষয়টা মত দিতে পারেনি। সে হিসেবে ইনিমা আজ আজ থেকেই গিয়েছে। কাল রুয়াদ আর আওয়াজের হলুদ অনুষ্ঠান করা হবে। এই অনুষ্ঠান ফজলুল চৌধুরী চেয়েছে তাদের বাসায় হোক। তাই কাল আওয়াজ আর রুয়াদের হলুদ চৌধুরী বাড়িতেই দেওয়া হবে। হান্নান মজুমদার আজ সারারাত ঘুমাতে না বলে দিয়েছে। রুয়াদের বড় মামি মেহরুবা, আমজাদ সাহেব আর হান্নান মজুমদার সবাই মিলে লিস্ট তৈরি করেছে। তা আর তাদের লিস্ট তৈরি করতে করতেই প্রায় ভোর পাঁচটা বেজে যায়। শাহরিন সবাইকে বলল তারা আজ সবাই মিলে আড্ডা দিবে। ইনিমা, সায়রা এবং রুয়াদ রাজি হয়।
শাহরিনের কথায় বাসার প্রত্যেকটা মানুষ ঘুমায়নি। এবার যেন বিয়ে বিয়ে লাগছে, বিয়ে একটা আমেজ ছড়িয়ে পড়ছে। শাহরিন বুদ্ধি করে রুয়াতের দু হাতে মেহেদি পরিয়ে দেয়। খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে। আবার হাতের তালুর মাঝে বরাবর আওয়াজ নামটি লিখে দিয়েছে। রুয়াত কিছু বলল না, শুধু তাকিয়ে ছিল। আওয়াজ নামটা এখন থেকে খুব পছন্দের। আর তার সাথে মানুষ। আনমনে হাসে রুয়াত। মোটামুটি দুপুর বারোটার দিকে ঘুম থেকে উঠে রুয়াত। তার পাশে জাফরি ইনিমা শুয়েছিল। চোখ খুলতেই দেখে তারা উধাও। বাসায় কোনো সাড়া শব্দ নেই। সবাই কোথায় কে জানে। ফ্রেশ হয়ে রুয়াত নিচে নামে। রান্নাঘর থেকে আওয়াজ আসে। সেখানে গিয়ে দেখে মেহরুবা দাঁড়িয়ে নাস্তা রেডি করছে। ঘুম এখনো ঠিক মতো হয়নি রুয়াতের। বারবার চোখ ডলছে যেন ঘুমটা চলে যায়। কিন্তু ঘুম তো গেল না, উল্টো চোখে জ্বালাপোড়া শুরু হয়ে গেল। একসময় রুয়াত রোবটের মতো দাঁড়িয়ে রইল। মেহরুবা তার মেয়ের দিকে তাকালো, কি হয়েছে, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছিস কেন? ঘুম ঘুম স্বরে রুয়াত বলল, আপু আর জাফরি কোথায়? রাতে তো আমার পাশে শুয়েছিল। মেহরুবা চা বানাচ্ছে আর মেয়ের প্রশ্নের উত্তর দিচ্ছে, আহরাম এসে নিয়ে গিয়েছে তাদের। রুয়াত ছোট করে বলল, ও, কিন্তু বাসার সবাই কোথায়? আমি বাদে সবাই শপিংয়ে গেছে, অনেক কেনাকাটা করা লাগবে তো। সকালে তো দুমামা এসে পড়েছে আর বাবাকে হেল্প করার জন্য। আচ্ছা তুই ফ্রেশ হয়ে আয়, আমি নাস্তা দিচ্ছি তোকে। সাথে শাহরিন আর সায়রাকেও আনিস। মাথা নেড়ে চলে যায় রুয়াত। রুমে গিয়ে তাদের ডাকে, একসাথে নাস্তা সেরে নেয়। আর এদিকে সবাই এসে গিয়েছে। বাড়ির ডেকোরেশন করা লোকেদের রুয়াতের বড় মামা নিয়ে এসেছে। তারা আসা মাত্রই কাজ শুরু করে দেয়। শাহরিন খুলে খুলে দেখছে সবকিছু। সোফায় বসে রুয়াত চা খাচ্ছে আর ছোট মামার সাথে কথা বলছে। বয়সে বেশি, কয়েক বছরের বড় হলেও একদম তাদের সমবয়সীর মতো চলাফেরা, কথাবার্তা। এই একটা মানুষের সাথে রুয়াতের জমে বেশি। মজুমদার বাড়ির চারপাশে বেশ কয়েক রঙের লাইটও জ্বালানো হয়েছে। সেরকমভাবে স্টেজ করা হয়নি, কারণ বিয়েটা কমিউনিটি সেন্টারে হবে। বিকেল তিনটায় রুয়াতকে সাজানোর জন্য পার্লার থেকে তিনজন মহিলা আসে। মূলত শাহরিন আর খালামণিকে রাজি করিয়ে আনিয়েছে তাদের। মেহরুবা আর মানা করেনি, কারণ বিয়ে তো একবারই হয়, মেয়েকে একটু নতুন সাজে দেখতে চায় তিনি। রুয়াতকে আজ সবুজ জামদানি শাড়ি দেওয়া হয়েছে, আর মেকআপ আর্টিস্টরা রুয়াতকে সেরকম শাড়ির সাথে মিল রেখে মেকআপ করিয়ে দিয়ে। নিজেকে আয়নাতে দেখে এত ভারী মেকআপ দেখে রুয়াত একটু ডবড়ে যায়।
নিজের কাছে নিজেকেই খুব অচেনা মনে হচ্ছে। শারমিন আর সায়রাও সেজে নেয় তাদের কাছে। এদের মেকআপ শেষ হলে রুয়াদ খালামণি শাহেদার রুমে আসে। তোদের হয়েছে? আপা বকাবকি করছে। সায়রা উত্তর দেয়, হয়েছে আম্মু, আমি খালামণিকে বলে আসছি। শাহেদা নিচে চলে যায়। বের হওয়ার সময় রুয়াদ আবারও নিজেকে দেখে নেয়। তার কাছে নিজেকে খুব অদ্ভুত লাগছে আজ। শারমিন রুয়াদকে ধরে ধরে নিচে নামায়। হাতের চুড়িগুলো খুব বেশি ভারী ছিল আর চুড়ি ঝুমকোগুলো বেশ লম্বা ছিল, তাই শারমিনের সাহায্য নেয় সে। হান্নান মজুমদার সবাইকে এক এক করে গাড়িতে তুলে দিচ্ছে। রুয়াদ তার পাশে দাঁড়াতে তিনি একবার মেয়ের দিকে তাকালেন। চোখের কানিসে পানি এসে জমা হয়। হান্নান মজুমদার তার মেয়েকে জড়িয়ে ধরেন। মনে হচ্ছে তার মেয়েটা একটু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। রুয়াদ চুপটি করে তার বাবার বুকে মাথা রেখেছে। মেহরুবা এসে তাদের ছুটিয়েছে। হান্নান মজুমদার ছাড়তে চায়নি। গাড়িতে গান দেওয়া হয়েছে। রুয়াদ এক পাশে, শাহরিন আরেক পাশে তুলি বসেছে। রুয়াদের শাড়ির সাথে ম্যাচ করে আনা দোপাট্টা পরানো হয়নি, তাই গাড়িতে বসে শাহরিন রুয়াদকে দোপাট্টা পরিয়ে দেয়। চৌধুরী বাড়ির মানুষ সমাগম বেড়েছে খুব। আজ সারাদিন আরহাম আর ফজল চৌধুরী মানুষদের দাওয়াত দেওয়ার কাজে ব্যস্ত ছিল। বাসার আশেপাশে গার্ডদের সংখ্যা আজ খুব বেশি। আওয়াজ তার গুরুত্বপূর্ণ কাছের মানুষদের স্পেশালভাবে ইনভাইট করেছিল। প্রেসদেরও দেখা যাচ্ছে আজ। আরহাম তাড়াতাড়ি কোনোমতে রেডি হয়েছে। আজ দুদণ্ড শান্তিতে বসতে পারেনি, বিশ্রাম নেওয়ারও সময় পায়নি। আর এদিকে ইনিমার হয়েছে নাজেহাল অবস্থা। জাফরির জ্বর এসে যায়, কারণ মেয়েটা আজ জ্বালিয়ে মারছে। রুমের মধ্যে উপুড় হয়ে ঘুমাচ্ছে আওয়াজ। প্রায় সবদিক সামলে এখন সে ক্লান্ত। রুমে এসে একটু বিশ্রাম নেওয়ার জন্য। একটু পর উঠে যাবে আবার। কিন্তু সে আর ঘুমাতে পারল না। আরহাম কল দিয়েছে। মাথা তুলে দেখে স্ক্রিনে আরহামের মোবাইল নাম্বার ভাসছে। বিরক্ত হয়ে কল রিসিভ করে।